আজিজ কাল এক্সাম আছে সকাল সকাল বাড়ি যেতে হবে আরে রাখ তোর এক্সাম এই তো কেবল 9টা বাজলো এ এখনো ইনজয়ের ও অনেক বাকি কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়াশোনার তো দরকার আছে হ্যাঁ এমএল ছেলে পরীক্ষা দেবে তাকে আবার পড়তে হবে নাকি ঠিক বলেছিস আজিজ তোমার কিন্তু নেশা হয়ে গেছে দেখো আস্তে রিল্যাক্স নেশা হ্যাঁ আজিজ তো কাঁচা খেলোয়াড় নয় আর দু চার প্যাক মারলেও কিচ্ছু হবে না আরে চচ কাকা আবার বকতে পারে আয়শাহীন খেইলে সারা রাত পড়াশোনা করবি নাকি এই তোমার হয়ে এই চ্যাপ্টারটা শেষ করেই খাবো ভালো রেজাল্ট করতে হবে না আব্বার স্বপ্ন আমাকে সফল করতেই হবে ঠিক আছে খেয়েছি না পড়িস ঠিক আছে মা তুমি চলো আমি আসছি কাল তো পরীক্ষা দিচ্ছবি কীসে যাবি বলতো শমিরুল স্করপি ভাড়া করেছে রাজরা টাটা সুমি ভাড়া করছে আর আমি এত গরিব একটা গাড়ি ভাড়া টাকা তোকে দিতে পারছি না তুমি চিন্তা করো না মা যে পুরোনো সাইকেলটা আছে ওইটা নিয়েই আমি পরীক্ষা দিতে যাব। এতটা রাস্তা তুই সাইকেলেই যাবি আমি পারবো মা তোমার দুয়া আছে না আমার টাকা লাগবে শপিং করতে যাব ঠিক আছে আমি তোর মাকে বলে দিচ্ছি যা লাগবে নিয়ে নিস ওকে ড্যাড স্যার কালকে নসিপুরে মিটিং আছে মিটিং এ যাবেন তো না না মিটিং ক্যান্সেল করো কাল কাজের পরীক্ষা আছে আমাদের যে পরীক্ষা তাহলে কালকে বালমোটা অঞ্চল সভাপতিকে জানিয়ে দি? ঠিক আছে জানিয়ে দে নতুন টেন্ডার নিয়ে কি জানো বলছিলিস ওগো রাত্রি এগারোটা বেঁচে গিয়েছে তোমার ছেলে কোনো বাড়ি ফেরেনি কাল যে পরীক্ষা পরীক্ষাতে খাতে কি লিখবে বলো ও তুমি চিন্তা করো না খাতা আমি ঠিক করে দেবো থ্যাংক ইউ ড্যাড উফ মাম তুমি কেন অত চিন্তা করে বলো তো ড্যাড আছে তো কোন নক থেকে গেলি বলতো এসব ছাই গিলে আহ ঠিক আছে এত বকছো কেন আজ তোমার আজকালে পেয়ে পেয়ে ছেলেটার এই অবস্থা গুড নাইট মম হেই গুড নাইট ড্যাড এই দাদা তুই এসেছিস हां अरे तू परीक्षा দিতে जासि আমাদের কি বাবা আটকেছেন কেন আগে মিলে চলি যাবে তারপর তুইরা যাবি সাইডে লাগা ওয়েলকাম স্যার আসুন আসুন ভিতরে আসুন স্যার আমার খাতা কাটলেন কেন চপ এখানে পরীক্ষা দেওয়া হচ্ছে না ফাজলামো করা হচ্ছে আমি তো পরীক্ষায় দিচ্ছি আপনি খাতা কাটলেন কেন পরীক্ষা হলে হচ্ছে হল থেকে স্যার আপনি কিন্তু ভুল করছেন কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা কি তোর কাছ থেকে শিখতে হবে আপনি আমাকে চেনেন না চিনলে খাতাতে হাত দেওয়া শ্বাস পেতেন না আপনি জানেন আমি কাজ ছেলে তুই কাজ ছেলে সেটা জানার আমার কোনো প্রয়োজন নেই আমি শুধু এইটুকুই জানি যে তুই ছাত্র আর আমি শিক্ষক তুই বেয়াদবি করেছিস এর শাস্তি তোকে পেতেই হবে হ্যাঁ কে শাস্তি দেয় সেটা দেখাচ্ছি হ্যালো ড্যাড এখানকার একটা শিক্ষক আমার খাতা কেড়ে নিয়েছে আর বেয়াদবি করছে তুই পরীক্ষার হলে মোবাইল নিয়ে এসছিস শুধু মোবাইল নয় স্যার মাস্টারমশাই আমার ছেলে খাতা কাটিয়েছেন কেন আপনার ছেলেকে জিজ্ঞেস করুন ও কি করেছে এই বাবু কি করেছিস রে তেমন কিছু না ড্যাড একটু বই দেখে লিখছিলাম আর উনি খাতাটা কেড়ে নিলেন তাতে কি হয়েছে সামান্য বই দেখেই তো লিখেছে দেন দেন খাতাটা ফিরে দেন না আমি কখনোই পারবো না আপনি বাবা হয়ে ছেলেকে নরকের কীট তৈরি করছেন এত বড় স্পর্ধা আপনি জানেন আমি আপনার কি করতে পারি আপনি আমার কিছুই করতে পারবেন না যদি পারেন তো আমাকে ট্রান্সফার করতে পারবেন এর বেশি তো কিছু নয় তাই বলে আমি মানুষ তৈরি করার কারিগর হয়ে পশু হতে দেব না দিন খাতাতে দিন তো আজিজ তুমি পরীক্ষা দাও হ্যালো সুদীপ্ত আপনি এক্ষুনি বালুমাটে হাই স্কুলের

তুমি তো সবই জানো সে ছোটবেলায় আমার আব্বা আমাদেরকে রেখে মারা গেছে আমার মা পরের বাড়ি কাজ করে আমার পড়াশোনার খরচটুকু চালায় কিন্তু দেখো আজ আমি আমেরিকার সব থেকে বড় কলেজে চান্স পেয়েও টাকার অভাবে আব্বার স্বপ্নটুকু পূরণ করতে পারছি না কত টাকা লাগবে তোমার শুনে তুমি কি করবে বলো বলো না কত টাকা লাগবে দশ লক্ষ টাকা টাকা আমি দেবো তো টাকা তুমি কোথায় পাবে তোমার সব কথা আমি মাকে বলেছি তোমার আমেরিকা যাওয়ার সব ব্যবস্থা আমি করে দেব তুমি শুধু আমাদের গর্ব না আমাদের দেশের গর্ব কি গো তোমার চোখে পানি আনন্দের পানি সালমা এটা আমার আনন্দের পানি হেমা এখন আছমায় শুয়া আছিস কেন জানো মা আজকে শায়নের কথা খুব মনে পড়ছে হ্যাঁ তখন তাহলে ওর côtés ভাগ ঝিলিস মা তুমিও না আচ্ছা ডাক্তার বাবু আমার ছেলেকে তো সব বড় বড় নার্সিং হোমে দেখালাম সব ডাক্তারই বলছে আমি এই চিকিৎসা করতে পারবো না তাহলে কি আমার ছেলেকে বাঁচানো সম্ভব না একেবারে বাঁচানো সম্ভব না সেটা তো বলিনি অ্যালকোহল খেয়ে খেয়ে ওর লিভারের যে অবস্থা হয়েছে তাতে আমাদের দ্বারা অপারেশন করা সম্ভব না তাহলে এর কি উপায় আছে ডাক্তার বাবু কিছুদিন আগেই কলকাতায় একজন আমেরিকা থেকে ডক্টর এসেছেন ওনাকে দিয়ে যদি আপনারা অপারেশনটা করাতে পারেন তাহলে হয়তো বাঁচানো সম্ভব কিন্তু কিন্তু কি ডাক্তার বাবু আপনি বলেন কত টাকা লাগবে আমি দিতে রাজি আমরা ওনার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি কিন্তু ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া তো খুবই কঠিন আপনি দয়া করে একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিন না ডাক্তার বাবু আমি আপনাদেরকে একটা স্কুল মাস্টারের নাম্বার দিচ্ছি আপনারা ওনার সাথে যোগাযোগ করুন ওই ডাক্তার কি স্কুল মাস্টারের কথা শুনবে অবশ্যই শুনবে আমি যতটা শুনেছি ওই মাস্টার মশাইয়ের কাছেই নাকি ডাক্তার বাবু পড়াশোনা করেছেন আপনি একবার এই নাম্বারটা ফোন করে দেখুন ম্যাডাম ডক্টর এস বিশ্বাস কোথায় একটু অপেক্ষা করুন স্যার ফ্রি হলে আপনাদেরকে ভিতরে পাঠাচ্ছি নেক্সট আপনার ভিতরে যান স্যার আসবো হ্যাঁ আসুন হ্যাঁ আমি মাস্টার আপনি হ্যাঁ আমি চিনতে পেরেছেন তাহলে আমি তো ভাবছিলাম ট্রান্সফার করার মনে রাখবেন না আমাকে ক্ষমা করে দিন সেদিন যদি আমি আপনার কথা আমার সঠিক শিক্ষা দিতাম তাহলে আজ আমাকে এই দিনটা দেখতে হতো না সেদিন আপনার ছেলেকে আমি সঠিক শিক্ষা না দিতে পারলেও এই ছাত্রটাকে দিতে পেরেছিলাম তাই ও আজ এত বড় জায়গায় পৌঁছেছে হ্যাঁ স্যারের কথা শুনেই আমি আপনাদের সঙ্গে দেখা করছি আমি ভুল করে ফেলেছি মাস্টার মশাই আমি ভুল করে ফেলেছি দরকার হয়েছে তো আমার গালে মারুন তবু আমার ছেলের পান ভিক্ষাটা দিন হেমেলে সাহেব আমার মন অত নিচু না যে নিজের প্রতিশোধ নেওয়ার জন্য একটা মানুষের প্রাণ যেতে দেব স্যার ঠিকই বলেছে উনি আমাকে আজের অপারেশনটা করার কথা বলেছে আর আমি এই অপারেশনটা অবশ্যই করব। শাইন তুমি এত বড় ডাক্তার হয়ে দেশে ফিরেছ আমাকে একবার জানাওনি ওসব কথা পরে হবে এখন আজ যা রিপোর্টগুলো দাও আপনি যত তাড়াতাড়ি সম্ভব একটা হসপিটালে অ্যাডমিট করুন আমি আজিওর ওপুশন করব বাবু কেমন আছে বলো বাবু কেমন আছে অপারেশন সাকসেসফুল আজই দেখো বিপদমুক্ত